নমস্কার, আমি মিঠু, শুরু করছি নজরে রাজ্য। আগামী বছর রাজ্যে বিধানসভা নির্বাচন। প্রতিবারের মতো এবারও বাংলা দখলে মরিয়া হয়ে ঝাঁপাতে চলেছে গেরুয়া শিবির। 21শে জুলাইয়ের আগেই ফের রাজ্যে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সূত্রের খবর, আগামী 18 তারিখ তারই সম্ভাব্য বাংলা সফর। দমদম কিংবা বারাসাতের কোনো জনসভা হতে পারে। জানা যাচ্ছে, বারাসাত, বনগাঁ, ব্যারাকপুর, কলকাতা উত্তর এই চার সাংগঠনিক জেলাকে নিয়ে জনসভা করবেন মোদী। এর আগে মে মাসে উত্তরবঙ্গের আলিপুর দুয়ারে সভা করে গিয়েছেন প্রধানমন্ত্রী। এবার দক্ষিণবঙ্গে তার জনসভা।
সুনির্ণয় Imaging Centre Private Limited, advance প্যাথোলজিতে thalassemia screening, large size biopsy setup সহ সমস্ত পরীক্ষা, echocardiography, fetal echocardiography, CT scan, CT guided FNAC, 4D USG, USG guided FNAC, endoscopy, colonoscopy, uroflowmetry, spirometry, colour Doppler, digital X-ray, তাছাড়াও সমস্ত বিশেষজ্ঞ চিকিৎসকদের পরিষেবা একই ছাদের তলায় নিয়ে হাজির সুনির্ণয়। ঠিকানা 126/1 পিলখানা রোড, রানীবাগান, বহরমপুর, মুর্শিদাবাদ। বিশদে জানতে যোগাযোগ করুন 8373049252, 7547900377।
ফের স্বাভাবিক ছন্দে ফিরছে কসবা আইন কলেজ। সম্ভবত সোমবারই শুরু হতে পারে পঠন পাঠন। আলিপুর আদালতে এমনই জানালেন আইনজীবী। তবে বন্ধ থাকবে গার্ড রুম ও ইউনিয়ন রুম। ক্রাইম সিন যেমন ঘেরাত রয়েছে তেমনই থাকবে। পুলিশও মোতায়েন থাকবে কলেজ চত্বরে। কলেজে ঢোকার ক্ষেত্রে পরিচয়পত্র বাধ্যতামূলক। টলিউডে সাপে নেউলে সম্পর্ক রয়েছে কাদের সঙ্গে? উল্টো রথের দিনই সেই গোপন কথা ফাঁস করলেন রক্তবীজ 2 এর কাহিনী চিত্রনাট্যকার জিনিয়া সেন। এদিন প্রকাশ্যে ছবির নায়িকা মিমি চক্রবর্তীর লুক বন্দুক তাক করে শত্রু নিধনেই ব্যস্ত। চোয়াল শক্ত করা দৃষ্টিতে তাকিয়ে পর্দার সংযুক্তা মিত্র। হাতে সত্যিকারের বন্দুক পেলে সবার আগে শিবুদাকে গুলি করব। মিমি সেটে ছবির অন্যতম পরিচালক শিবপ্রসাদ মুখোপাধ্যায়কে সরাসরি দিয়েছিল এই হুমকি। এই কথা শুনে অবশ্য হেসে ফেলেছিল শিবপ্রসাদ। কিন্তু কেন এমন হুমকি, কারণ জানেন? কারণ পরিচালক যতক্ষণ সেটে থাকতেন সর্বক্ষণ কেবল মিমিকেই রাগিয়ে দিতেন। ব্যাস, মিমির মাথা গরম, শুটিং ফেলে চিৎকার চেঁচামেচি, আর তখনই দিয়েছিল এমনই এক হুমকি। এই খবরের সঙ্গে শেষ করলাম আজকের নজরে রাজ্য। আপনারা দেখছেন TV24 Bangla, সংবাদ বিনোদন সারাদিন সারাক্ষণ।